তো আনন্দবাজার পত্রিকায় কিন্তু একটি সরকারি কর্মীদের নিয়ে একটি গুরুত্বপূর্ণ খবর কিন্তু প্রকাশিত হয়েছে। তো সেই খবরটি আপনাদের আমি বিস্তারিতভাবে জানিয়ে দিচ্ছি যে পশ্চিমবঙ্গ কলকাতা হাইকোর্টের নির্দেশ মেনে কিন্তু রাজ্যে ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট প্রকাশ করলো। কি কি সুপারিশ রয়েছে ক্ষুব্ধ কর্মীদের একাংশ। এখানে কেন্দ্রীয় সরকারের যে সপ্তম বেতন কমিশনের তুলনায় কিন্তু রাজ্যের এই ষষ্ঠ বেতন কমিশনের পিছিয়ে রয়েছে বলে অভিযোগ, এবং ডিএ বিষয়টি কিন্তু রাজ্যের বিবেচনার উপর ছেড়ে দেওয়ার সুপারিশ নিয়েও প্রশ্ন উঠেছে। তো এখানে খবরটি আপনারা দেখতে পাচ্ছেন, নতুন খবর পঁচিশে জুন দু হাজার পঁচিশ একেবারে দশটা দশ মিনিটে কিন্তু এই খবরটি প্রকাশিত হয়েছে। তো কলকাতা হাইকোর্টের নির্দেশ মেনে কিন্তু অবশেষে প্রকাশ হলো ষষ্ঠ বেতন কমিশন। সেখানে কি বলা হচ্ছে, কলকাতা হাইকোর্টের নির্দেশকে মান্যতা দিয়ে কিন্তু প্রকাশিত হলো ষষ্ঠ বেতন কমিশনের পূর্ণাঙ্গ রিপোর্ট এবং রাজ্যের ষষ্ঠ বেতন কমিশনের চেয়ারম্যান অভিরূপ সরকার এবং বুধবার রাজ্যের অর্থ দপ্তরের ওয়েবসাইটে কিন্তু কমিশনের সদস্য নিয়োগ এবং সুপারিশ সংক্রান্ত তথ্যগুলি প্রকাশ হয়েছে। প্রকাশিত রিপোর্ট অনুযায়ী কর্মচারীদের মূল বেতন এবং গ্রেড পে এবং বিভিন্ন ভাতা কাঠামোর বেশ কিছু পরিবর্তনের প্রস্তাব দেওয়া হয়েছে। নতুন কাঠামো অনুযায়ী নতুন ন্যূনতম বেতনও বাড়ানো হয়েছে। হাউস রেন্ট অফ অ্যালাউন্স এবং ডিএতেও কিন্তু সামান্য পরিবর্তন এসেছে। তবে কেন্দ্রীয় সরকারের সপ্তম বেতন কমিশনের তুলনায় কিন্তু রাজ্যের এই কমিশনের সুপারিশ কিছুটা পিছিয়ে রয়েছে বলে মনে করছেন কর্মচারী সংগঠনের সদস্যরা। এবং পাশাপাশি ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্টও কিন্তু ডিএ বিষয়টি রাজ্যের বিবেচনার উপর ছেড়ে দেওয়ার দেওয়ার সুপারিশও কিন্তু নিয়ে উঠেছে প্রশ্ন উঠেছে। বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির নেতা স্বপন মণ্ডল বলেন, যিনি পে কমিশনের চেয়ারম্যান ছিলেন তিনি একজন অর্থনীতিবিদ হওয়ার পাশাপাশি কেন্দ্রীয় সরকারের কর্মচারীও ছিলেন। তিনি চাকরিতে চাকরিরত অবস্থায় এবং এবং অবসরকালীন সময়ে এবং I A I S P I অনুযায়ী ডিএ ভোগ করেছেন। কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের এবং শিক্ষক শিক্ষাকর্মীদের এইভাবে অথৈ জলে ডুবিয়ে গেলেন, সত্যি বিস্ময়কর। কোঅর্ডিনেশন কমিটির সাধারণ সম্পাদক বিশ্বজিৎ গুপ্ত চৌধুরী বলেন, রাজ্যের সরকার পঞ্চম বেতন কমিশনের ডিএ পাওয়ার যে অধিকার এবং সরকারি কর্মচারীদের দেওয়া হয়েছিল, যার উপর ভিত্তি করে কিন্তু মহামান্য আদালত আইনি স্বীকৃতি দিয়েছে এবং ষষ্ঠ বেতন কমিশনের সেই অধিকার কেড়ে নেওয়ার প্রস্তাব করেছে, যা রাজ্য সরকার গ্রহণ করেছে। সেই কারণে কিন্তু পাঁচ বছরের রিপোর্টও প্রকাশ্যে আনেনি। এই রিপোর্টের তীব্র বিরোধিতা করছি আমরা এবং এআইসিপিআই অনুযায়ী কেন্দ্রীয় হারে ডিএ দেওয়ার দাবিতে কিন্তু আগামী দিনে আন্দোলন আরও তীব্রতর করব। অন্যদিকে তৃণমূলের সরকারি কর্মচারী ফেডারেশনের আহ্বায়ক প্রতাপ নায়েক বলেন, ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট অনুযায়ী এবং প্রকাশ্যে আসার পর যারা ডিএ নিয়ে প্রমোদ গুনছেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, এই বেতন কমিশনে দু হাজার উনিশ সালে কার্যকর হয়েছে, তারপর সব কর্মচারীরাই ডিএ পেয়েছেন, আগামী দিনেও তারা ডিএ পাবেন। তাই তাদের অভিযোগ নিয়ে আমাদের মাথা ঘামানোর দরকার নেই। আমার আমরা আমাদের মুখ্যমন্ত্রীর ওপর আস্থাশীল। তো আশা করছি আজকে আপনাদের প্রসঙ্গত, দেবপ্রকাশ হালদারের নামে এক কর্ম কারাকর্মীর না দায়ের করা মামলায় গত আঠেরোই জুন বিচারপতি অমৃত সিং সিংহ নির্দেশ দিয়েছিলেন যে মূল মামলার শুনানি পয়লা জুলাই মুলতবি থাকলেও এই সময়ের মধ্যে ষষ্ঠ বেতন কমিশনের রিপোর্ট প্রকাশ করতে হবে রাজ্যকে। বিচারপতি তার পর্যবেক্ষণে প্রশ্ন তোলেন এবং কমিশনের সুপারিশে কি এমন গোপন তথ্য রয়েছে তা ওয়েবসাইটে প্রকাশ না করে গোপনীয়তা বজায় রেখেছে রাজ্য। যে মামলায় আবেদনকারী আইনজীবী প্রবীণ প্রবীর চট্টোপাধ্যায় অভিযোগ করেন, তথ্য জানার অধিকার এবং আইনি আরটিআই এবং সংশ্লিষ্ট দপ্তরে আবেদন করা হলেও আবেদন বেতন কমিশনের সুপারিশের সংক্রান্ত রিপোর্ট দেওয়া হয়নি তার মক্কেলকে। রাজ্যের আইনজীবী মেনে নেন যে রাজ্যের ষষ্ঠ বেতন কমিশনের সুপারিশের তথ্য সর্বসাধারণের জন্য প্রকাশ করা হয়নি। বিচারপতি প্রশ্ন করেন, সরকারি তথ্য সরকারি কর্মচারীদের সুবিধার্থে কেন প্রকাশ করা হবে না? রাজ্য কি এমন কোনো নির্দেশিকা আছে? রাজ্যে এমন কোনো নির্দেশিকা আছে? প্রসঙ্গত, গত দু হাজার পনেরো সালের সাতাশে নভেম্বর গঠন করা হয়েছিল ষষ্ঠ বেতন কমিশন। চেয়ারম্যান পদে বসানো হয়েছিল অর্থনীতিবিদ অভিরূপ সরকারকে। দু হাজার উনিশ সালে কমিশনের তাদের রিপোর্টে জমা দিলেও তা এতদিন প্রকাশ পায়নি। কর্মচারীদের একাংশের মধ্যে এই নিয়ে অসন্তোষ ছিল। এই রিপোর্ট প্রকাশের ফলে কর্মচারীদের স্বচ্ছতা নিয়ে যে প্রশ্ন উঠেছিল তা কিছুটা হলেও মিটবে বলে মনে করছেন প্রশাসনিক দপ্তরে পর্যবেক্ষক। আশা করছি আজকের মধ্যে ভালো লাগবে, লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে অবশ্যই জয় হিন্দ, বন্দে মাতরম। ধন্যবাদ এটি দেখা দেবে।